আমি আল্লাহর নামে কসম করে বলছি, আল্লাহ তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, 1971 সনের এক ফোঁটা পানি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই।
মামলার যে আসামি করা হয়েছে দেলোয়ার হোসেন সাঈদীকে, আপনি বলছেন যে সে এই আমার স্বামীকে হত্যা করছে নিয়ে।
না না না, এরকম পাশি কথা মুখ কইতে বাবা, এরকম কথা কম কারণ আমি আজ তাহলে মসজিদ এইরকম কথা কইতে আমি আরে চিনি এরা দেই এরা জানি।
সাক্ষী চাই আমার কাছে। আমি বলি না, আমি মিথ্যে কোনো সাক্ষী দেখতে পারবো না, আমি যেটা জানি সত্য এটাই বলিয়ে যাবো।
আমার মায়ের সাইদি হিসেবে মারে নাই, তার দেহিও নাই, মিলিটারিতে পাকসন্য তারা মারছে। এখন শুনি আমার নামে আমি আমার নাম দিয়া সাইদি সাহেবের নামে বিরুদ্ধে কেস হয়েছে। আমার মায়ের বেশকে সব জায়গায় খাইতেছে, আমরা খয়রাতির মতন সব শহরে বাসি।
আমি মিথ্যা সাক্ষী দিতে পারবো না। আবার অরেন দুইটা তিনটা দিয়েও নেয় সাক্ষীতে, আমি উচিত ছাড়া মিথ্যা দিতে পারবো না। আমি কমুদের সাইজ আমার ঘর করে আসলে ইচ্ছা করে তাই আমি করতাম না। তোমরা একটা লোকের হারেস খাওয়াবা সে পারবে না, এ আমার এক সাক্ষীতে শেষ।
সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার রফিকুল হক বলেন, বিচার বানচাল করতেই সাক্ষী না আনার বেআইনি কাজ করেছে প্রসিকিউশন।
অদ্ভুত ব্যাপার, সাক্ষী যাদের কথা বলছে তারা বলছে আমাকে চিনি না, আমি জানি না, হিন্দু ভদ্রলোকের কথা বলছে, সে ইন্ডিয়ায় স্টেটমেন্ট দিয়েছে, আমি সাইদিকে কখন দেখিনি, জানি না কখন। হ্যাঁ ঠিক, illegal, is not proper.
মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে, আমি মিথ্যাটা বলতে পারবো না, সেই জন্য আনেনি। বলতে বলছে সাইদি সাহেব ছিল এই কথা বলবো, আমি বলছি না, আমি বলতে পারবো না, আমি মিথ্যাটা যারে আমি দেখিনি আমার বাড়ি কি হয়ে আমি বলবো।
গেছে 3 তারিখ, এবার সোমবার গেছে বলে সাক্ষী দিতে।
আমার স্বামী সত্য সাক্ষী দিতে গেছে 3 তারিখ, আগে যাইতে কইছে যায় না, এরপরে বলে বলে ছেলে এবার 3 তারিখে সত্য সাক্ষী দিতে গেছে। তার ডিবি পুলিশের দরকার যে আমি শুনি বাড়ি বইয়া।
He was taken by police officers to the border of India, and he was dumped in the Indian border and picked up by the border security forces of India. They questioned him. He says in his statement he tried to explain what had happened. They disbelieved him. They apparently did treat him rather badly, and he had to be taken to the hospital.
Bali was a prosecution witness who switched to the defense side in the trial of Delwar Hossain Sayeedi.
কি নাম আপনার?
Madhusudan Banerjee.
ও, আপনি তো এই জি জি হ্যাঁ, বাবার নাম।
নাম লাগে? বাবার নাম লাগে?
কি নাম আপনার বাবার?
রজনী ঘর।
ও, যুদ্ধের সময় মানে ঘর পুরাই দিয়েছে না?
না, আমার ঘর পোড়ায় না, মিথ্যা বলবো না।
ও, কারা করছে এগুলো?
এইগুলা রক্ষা করছে জামাতলার, এই রক্ষা করছে। আমি জামাতের ঘরে ছিলাম এক মাস।
ও, সাইদি কি জড়িত ছিল এ ব্যাপারে?
না, সাইদি নামটা হবে ভুল।
তাই না? আপনি তো এই মামলার সাক্ষী।
হ্যাঁ?
আপনি কি সাক্ষী?
না, আমি তার কথা বলি নাই। তাকে এখন এ করছে তো এই সাক্ষী দিয়েছে না, আপনার কাছে একটা পরামর্শ আমি দিতেছি।
ও, হুম হুম হুম, জি জি,
সাইদি সে সময় ছোট,
হুম
বাজারে দোকান দিয়েছে দেখছি,
হুম
কিন্তু এরা করছে এই কমান্ডারটা, এরা একটু তার আনচোখকে দেখে, কিন্তু সাইদি আমার কোনো ক্ষতি করে নাই, মিথ্যে কথা বলার কারণ।
হুম, বুঝছি বুঝছি, হুম, তা ঠিক।
আমি এক মাস বলনা, এই লোক তারা দেখে নাই, ধর্ষণ করছে, চেনে না, তার নাম কি করিয়ে বলি, আমি ওইখানে বলতে যাই আমার ধরা খাইবে না।
হুম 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 হুম, কিন্তু হয়ে যাবেন। হ্যাঁ, মানে আপনার মিথ্যা বলাইতে, হ্যাঁ, মানে এদের ভয়তে আপনি সাক্ষী হয়েছেন।
হ্যাঁ, এখন এদের জন্য আমি কি করতে পারি বলেন? না, আমার যেটা রেগুলার কথা, সাইদের কথা তো আমার উল্লেখ হয় না, কিন্তু সাইদের কথাটা উল্লেখ করছে এরা।
হ্যাঁ হুম।
মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম সেলিম। সরকার পক্ষ থেকে অভিযোগ উত্থাপন করা হয়েছে, এই সেলিমদের বাড়িতে আল্লামা সাইদী পাক সেনাদের দিয়ে তাদের বাড়িতে আগুন দিয়েছে এবং তার বাবাকে নির্যাতন করেছে।
আয়োর কাছে কি আপনি এরকম কিছু বলেছেন যে সাইদি আপনাদের বাড়িতে আগুন দিয়েছে, সাইদি
আমি যেটা দেখি না সেটা আমি কি করে বলবো?
আপনি আয়োর কাছে আলটিমেটলি যা ঘটেছে, মানে শুরুতে আমাকে যা বলছেন ওটাই বলেছেন।
আমি যেটা বলছি সেটা আইও সাহেবের কাছে আছে, এখন উনি কি সাবমিট করছেন কি না করছেন এটা আইও সাহেব জানেন, যেহেতু আমরা তো দেখিনি।
যদি অনেস্টলি জিজ্ঞেস করা হয়, আপনি তো জানেন একজন মুক্তিযোদ্ধা হিসেবে, সাইদি কি আসলে রাজাকার ছিল?
না, সাইদি সাহেব রাজাকার ছিলেন না।